আজ বিশ্ব তামাক বর্জন দিবস। এই দিবসে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর ব্লকের খড়িপুকুরিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প অনুষ্ঠিত হলো। আয়োজনে কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতি, কাঁথি তিন নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে ক্যান্সার সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। খড়িপুকুরিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত ছিলেন কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, উপস্থিত ছিলেন গড়িয়া ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক দিলীপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত প্রধানরা, উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ও অন্যান্য বিশিষ্টজনেরা। কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ কি বললেন শুনবো।
আমার নাম তপতি জানা, আমার বাড়ি বেন্নাজি। আমি সবাইকে বলেছি যে এখানে ক্যাম্প বসছে, এবার ক্যান্সারের ডাক্তার আসছে, এই প্রথম এসছে। আমি বলেছি ওদেরকে, আমিও বিনা পয়সা চিকিৎসা করতে এসেছি। সবাইকে বলছি যে তোমরা আসো, দেখো, চিকিৎসা করো, আর টেস্ট করতে বলেছি। আর এত পয়সা তো আমাদের কাছে নাই, বিনা পয়সায় এখানে চিকিৎসা হচ্ছে, বেশ ভালো লাগছে আর খুব দেখেও আমার আনন্দ হচ্ছে।
আচ্ছা, এই যে আরো পার্শ্ববর্তী আহ, যারা বহু মানুষ আছে,
হ্যাঁ, তাদেরকেও বলেছি আসার জন্য, আরও বলেছি আমি আবার গিয়ে বাড়িতে গিয়ে সবাইকে বলবো যে আসার জন্য।
আপনার নাম?
তপতি জানা।
বলছি, এরকম একটি আহ, উদ্যোগ, অর্থাৎ ক্যান্সার হয়েছে কিনা এরকম একটি আহ, সচেতনতা শিবির কেমন লাগছে?
ভালো লাগছে।
এসেছিলেন, কি বললেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু চেক করলেন, বললেন যে এই কার্ডগুলো রাখুন, পরে ভবিষ্যতে দেখুন।
এই উদ্যোগ আপনার কেমন লাগলো?
ভালো।
আমরা ক্যান্সার রোগের দেখে জরায়ু টিউমার দেখাতে এসেছি, এটা ভালো হবে বলছে।
বলছি আজকে বলছি পার্শ্ববর্তী যারা রয়েছে তাদেরকে তো বলবেন যে যাতে কোনো প্রকার
হুম, হ্যাঁ, তাদের বলে দেবো। হুম।
নেশা জাতীয় দ্রব্য যেন তারা না খান।
না।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার মাইতি, আমি গড়িয়া ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক। তো আমাদের প্রধান যে কাজ, বিভিন্ন জায়গায় বিশেষ করে গ্রামাঞ্চলে ক্যান্সার সম্বন্ধে সচেতনতা তৈরি করা। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, সারা বছরে এক লক্ষ বত্রিশ হাজার মা এই জরায়ুর মুখে ক্যান্সারে আক্রান্ত হন। তার মধ্যে সাতাশ সাতাশি হাজার মা মারা যান, ওনারা জানতে পারেন না কি কারণে মারা গেলেন। এই সচেতনতা না থাকার জন্য আমরা কিন্তু খুব যেমন সচেতনতা বৃদ্ধি এবং চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের সহযোগিতা, তাদের যে টিম রয়েছে সেই টিমের মাধ্যমে আমরা প্রচুর গ্রামে গ্রামে কাজ করি। তার প্রধান কাজ হচ্ছে সচেতনতা বাড়ানো এবং স্ক্রিনিং করা। যারা ক্যান্সার পজিটিভ পরবর্তীকালে ধরা পড়বেন তাদের হসপিটালের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, যেতে হবে কারণ আরও আপনারা শুনে অবাক হবেন, এই পরবর্তীকালে সমস্ত ট্রিটমেন্টটাই ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো পয়সা কড়ি লাগবে না। ভারত সরকারের এই প্রোগ্রাম আমরা এই সহজে এইটা গ্রহণ করতে পারি। আরও শুনে আপনারা অবাক হবেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে দু হাজার পঁচিশ সাল পরবর্তী সময় প্রতি বাড়িতে একের অধিক ক্যান্সার পেশেন্ট পাওয়া যাবে। বুঝতে পারছেন, এটা ছোটোখাটো মহামারী, ছোটোখাটো বললেও কম বলা হয়, এটা কোভিডের চাইতেও মহামারী। তাহলে ভাবুন আমরা কত কী ধরনের কাজকর্ম আমাদের করতে হবে যাতে প্রত্যেক মানুষকে এই সচেতনতার আওতায় আনা যায়, স্ক্রিনিংয়ের আওতায় আনা যায়। আমাদের আগামী দিনে বিরাট কাজের সম্ভাবনা রয়েছে। আর আপনাদেরও আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকে সচেতন হন, আমাদের সহযোগিতা নেন এবং আগামী দিনে যাতে যারা ক্যান্সার পজিটিভ তাদের জন্য ট্রিটমেন্টের বিনা পয়সায় ব্যবস্থা করা যেতে পারে, একজন মাকে যেন আমরা মরতে দিতে না পারি, তাহলে সেইটি হচ্ছে আমাদের দিনের আজকের দিনের শপথ। অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ বল।
দাদা, মারণ রোগ এই আহ, ক্যান্সারের সচেতনতা শিবির আপনারা করছেন, গ্রামাঞ্চলে দেখা গেছে যে ক্যান্সার নিয়ে সচেতনতা নিয়ে তেমন কোনো মানুষ বোঝে না। তো কি কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
তো আমরা ব্লক প্রশাসন যেটা উপলব্ধি করেছি যে আমাদের রাজ্য সরকার সব ধরনের পরিষেবা দশ কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন এবং সবথেকে বেশি আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অনেক অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। তো এক্ষেত্রে আমরা ব্লক প্রশাসন একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের যে জনস্বাস্থ্য স্থায়ী সমিতি আছে, যে বর্তমান গ্রাম বাংলায় প্রত্যেকটি গ্রামে আমরা দেখতে পাচ্ছি ক্যান্সারের প্রকোপ বাড়ছে। তো সে সেক্ষেত্রে আমরা যদি আগাম একটা স্ক্রিনিং ক্যাম্প করতে পারি, তাতে অ্যাডভান্স যদি কারুর ক্যান্সার ধরা পড়ে তাতে একটা চিকিৎসার সুযোগ পাওয়া যায়, রিকভারি করা যায়। সেক্ষেত্রে আমরা এরকম একটি উদ্যোগ কাঁথি তিন নম্বর ব্লকের পক্ষ থেকে নিলাম। আমাদের কাঁথি তিন ব্লক স্বাস্থ্যকেন্দ্র সহ কাঁথি তিন পঞ্চায়েত সমিতি, যে আমরা একটি ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প করব। তাই গতদিন আমরা কুমিরদা গ্রাম পঞ্চায়েতকে দিয়ে শুরু করেছিলাম। আমাদের এই ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই কিন্তু ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প করেছি, প্রায় দেড়শো জন স্ক্রিনিং করতে পেরেছি। আজকের দিনে, আজকের বিশ্ব তামাক বর্জন দিবস, এই দিনটাকে প্রত্যেকের কাছে পৌঁছে দিলাম যে তামাক বর্জন করতে হবে, সকলকে সুস্থ থাকতে হবে। এবং এই দিনে আমরা কানাইদিঘি গ্রাম পঞ্চায়েতের ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প দেড়শো জনের টার্গেট নিয়ে আমরা শুরু করেছি। প্রায় শতখানিক অলরেডি স্ক্রিনিং হয়ে গেল, সময় আছে, আশা করছি আমাদের টার্গেট ফুলফিল হবে। এবং এটা আমাদের গড়িয়া ওয়েলফেয়ার সোসাইটি, আমাদের রামনগর উন্নয়ন সংস্থা, চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার হসপিটাল, তারা সহযোগিতা করেছেন। আমাদের দিলীপ মাইতি তার কর্ণধার উপস্থিত আছেন, ডক্টর জিতেন্দ্রনাথ পাল তিনি উপস্থিত আছেন, আশিস ভট্টাচার্য উপস্থিত আছেন, বনানী মাইতি আছেন, রকিবা বেগম তিনি উপস্থিত আছেন। এছাড়া আমাদের জনপ্রতিনিধি কুমিরদা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাতী বারুই দাস, উপপ্রধান আমাদের অসিত মণ্ডল, কানাইদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধান উমা ভঞ্জগিরি, মেম্বার আমাদের শম্পা কুণ্ডু, এছাড়া যারা সমাজসেবা কাজের সঙ্গে যুক্ত তারাও অনেকেই যুক্ত হয়েছেন। আর আমাদের এই ব্লক স্বাস্থ্য টিমের ডক্টর আবু সুফিয়ান, যার সহযোগিতা, যার লিডারশিপ আমাদের এই প্রোগ্রামকে আরও বেশি সাকসেসের জায়গায় পৌঁছে দিয়েছেন। উপস্থিত আছেন আমাদের পিএইচএন দিদিমণি, বিপিএইচএন দিদিমণি, এছাড়া আমাদের ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সিএইচও থেকে শুরু করে ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম, আশাকর্মী সকলেই আমাদের এই ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সকল স্টাফ সকলেই কিন্তু যৌথভাবে উদ্যোগ নিয়ে আমাদের এই দুদিনের প্রোগ্রামকে সাকসেস করেছে। এবং আমরা আজকের এখানেই আরও বার্তা দিয়েছি যে আগামী দিনে আমাদের ব্লকে আরও ছটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই ছটি গ্রাম পঞ্চায়েতে পরবর্তী দিনগুলোতে অর্থাৎ ডেটগুলো নির্দিষ্ট দিনগুলো পরে জানাবো, সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও আমরা ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প করব। এটা আজকের এই স্ক্রিনিং ক্যাম্প থেকে এই বার্তাটা আমরা দিয়েছি। আগামী দিনে কাঁথি তিন নম্বর ব্লক সকলেই অঙ্গীকার করলো। আজকের বিশ্ব তামাক বর্জন দিবসে আমরা শপথ গ্রহণ করলাম যে আমাদের কাঁথি তিন নম্বর ব্লক তামাক বর্জনের অভিযানে আমরা সকলেই সচেতন করার চেষ্টা করব। সকলেই ভালো থাকবো, সকলেই সুস্থ থাকবো। ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্পে।